অদ্ভুত ঘটনা ঘটছে ইসরায়েলে। এখন সেই দেশের সেনারা আর যুদ্ধ চায় না, যুদ্ধে যেতে চায় না এবং রীতিমতো সেনারা স্বাক্ষর করে সেই চিঠি দিয়েছে নেতানিয়াহুর কাছে। বিবিসির খবরে বলা হচ্ছে যে গাজা যুদ্ধের বিরুদ্ধে মুখ খুলছেন ইসরায়েলি সেনারা, নেতানিয়াহুর উপর চাপ বাড়ছে। একটা সমাবেশের চিত্র দেখা গেছে যে ইসরায়েলের তেল আবিবে গাজায় জিম্মিদের মুক্তির দাবিতে এবং সরকার বিরোধী বিক্ষোভে অংশ নেন হাজারো মানুষ। ফিলিস্তিনের গাজা উপত্যকায় ইসরায়েলি যুদ্ধ থামার কোনো লক্ষণ নেই, সেই সঙ্গে যুদ্ধের বিরোধিতাও বাড়ছে অব্যাহতভাবে। ইসরায়েলি সামরিক বাহিনীর সব শাখার হাজারো সংরক্ষিত সেনা সাম্প্রতিক সপ্তাহগুলোতে দেশটির প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর সরকারের কাছে যুদ্ধবন্ধের দাবি জানিয়ে চিঠি দিয়েছেন। যুদ্ধের পরিবর্তে হামাসের কাছে জিম্মি বাকি উনষাট জনকে মুক্ত করার জন্য একটি চুক্তি করার আহ্বান জানিয়েছেন তারা। আঠারো মাস আগেও খুব কম ইসরায়েলির মধ্যে ফিলিস্তিনি স্বাধীনতাকামী সংগঠনকে পরাজিত করে জিম্মিদের মুক্ত করার জন্য তুলে ধরা এই যুদ্ধের যৌক্তিকতা নিয়ে সন্দেহ ছিল, কিন্তু এখন আর কোনো সন্দেহ নেই। এখন তারা বলছে যে দ্রুত চুক্তি করো এবং জিম্মিদেরকে নিয়ে আসো, তা নাহলে বাকি যারা আছে বিশ পঁচিশ জন বা ত্রিশ জন তারাও মারা যাবে। ইসরায়েল ও হামাসের মধ্যে গত জানুয়ারিতে হওয়া যুদ্ধবিরতি এবং তিরিশ জনের বেশি জিম্মিকে মুক্তি দেওয়ার বিষয়টি অনেকের মধ্যে আশা জাগিয়েছিল যে খুব শীঘ্রই যুদ্ধের অবসান হতে যাচ্ছে। কিন্তু গত মার্চের মাঝামাঝি ইসরায়েল যুদ্ধবিরতি ভেঙে একতরফাভাবে যুদ্ধ শুরু করে এবং এখন প্রতিদিনই বিশ পঞ্চাশ জন একশো জন করে মারা যাচ্ছে, ক্ষেপণাস্ত্র হামলা চালিয়ে যাচ্ছে। আর হামাস বলছে যে তাদেরকে মুক্ত করব, কিন্তু পাঁচ বছরের জন্য যুদ্ধবিরতি চুক্তি সই করতে হবে, কিন্তু ইসরায়েল তাতে রাজি না। ইসরায়েলি গোয়েন্দা সংস্থা মোসাদের সাবেক প্রধান ড্যানি ইয়াতম বলেন, আমরা এই সিদ্ধান্তে পৌঁছেছি যে ইসরায়েল খুব খারাপ অবস্থার দিকে এগোচ্ছে। আমরা বুঝতে পারছি নেতানিয়াহু মূলত নিজের স্বার্থ নিয়েই বেশি ভাবছেন। তার অগ্রাধিকার তালিকায় জিম্মিরা নয়, বরং নিজের এবং সরকারকে স্থিতিশীল রাখার স্বার্থ। অর্থাৎ নেতানিয়াহু ক্ষমতায় থাকতে চায়, তার সরকার ক্ষমতায় থাকতে চায়, এই জন্যই সে হচ্ছে ওই যুদ্ধের দিকে তার লক্ষ্য বা পুরো ইসরায়েলকে ঠেলে দিচ্ছে যুদ্ধের দিকে। সাম্প্রতিক সময় সরকারের কাছে পাঠানো চিঠিতে ইয়াতমের মতো যারা স্বাক্ষর করেছেন তাদের অনেকেই দীর্ঘদিন ধরে নেতানিয়াহুর সমালোচনা করে আসছেন। কেউ কেউ আবার দুই হাজার তেইশ সালে সাতই অক্টোবর হামাসের হামলার পর সরকার বিরোধী আন্দোলনে অংশ নেন। ডেনি ইয়াতম বলেন, আমি চিঠিতে সই করেছি এবং আমি এই প্রতিবাদের অংশ নিচ্ছি রাজনৈতিক কারণে নয়, জাতীয় স্বার্থের কারণে। আমি অত্যন্ত উদ্বিগ্ন যে আমার দেশ পথ হারাতে চলেছে। দর্শক খেয়াল করেন তাদের উদ্বেগ উৎকণ্ঠাটা। কিন্তু নেতানিয়াহু তার মধ্যে বিন্দুমাত্র নেই, বরং আরো যুদ্ধের নতুন নতুন ক্ষেত্র সে তৈরি করছে। যেমন সিরিয়ার রাজধানী দামেস্কের একদম প্রেসিডেন্ট প্রাসাদের কাছে হামলা চালাইছে। তার মানে একেবারে পুরোপুরি একটা যুদ্ধবাজ ব্যক্তিতে পরিণত হয়েছে নেতানিয়াহু। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।